বিমানবন্দরে ইমিগ্রেশনে দীর্ঘ সময় নেওয়া সহ হয়রানির অভিযোগ নতুন নয়। যাত্রীকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো লাগেজ পেতে। তবে এইবার পাল্টে গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চিত্র। আগে যেখানে লাগেজ পেতে অপেক্ষা করতে হতো ঘন্টার পর ঘন্টা, এখন সেখানে যাত্রী আসার আগে কনভেয়ার বেল্টে পৌঁছে যাচ্ছে লাগেজ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, আমাদের ৮০ থেকে ৮৫% লাগেজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে দেওয়ার সময়ের মধ্যে চলে আসছে। এ সময়টা বিমান অবতরণের পর থেকে ১৮ মিনিট, সেই সঙ্গে ৬০ মিনিটের মধ্যে শেষ লাগেজটি দেওয়ার চেষ্টা করছি। তিনি আরও বলেন, হটলাইনে আমরা যে কলগুলো পেয়ে থাকি প্রতিনিয়ত সেখান থেকে পাওয়া তথ্য পর্যালোচনা করে থাকি। আমাদের এখানে প্রতিদিন শত শত কল আসে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেন, বিমানবন্দরে ইমিগ্রেশনের দীর্ঘ সময় নেওয়া সহ হয়রানির অভিযোগ নতুন নয়। সে হয়রানি রোধেও কাজ করছে সিভিল অ্যাভিয়েশন। আগে ইমিগ্রেশনের ৩ শিফটে সেবা দেওয়া হতো, এবার যোগ হয়েছে আরও এক শিফট। এতে ইমিগ্রেশনের সেবার মান আরও বাড়বে বলে আশা চেয়ারম্যানের। এছাড়াও বিমানবন্দরের ক্লিনিং ও যাত্রী স্ক্রিনিংয়ে জোর দেওয়া হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।